আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা বলবো RG করের ঘটনা নিয়ে। যাদের বিবেক, বুদ্ধি এবং শির দ্বারা অন্যের কাছে বিক্রি হয়ে আছে, কোনো ইজমের কাছে বিক্রি হয়ে আছে, কোনো লিডারদের কাছে বিক্রি হয়ে আছে, তাদের জন্য এই ভিডিও নয়। এই ভিডিও তাদের জন্য যাদের মস্তিষ্ক এখনো সচল, যারা নিজে থেকে নিজের মতো করে ভাবতে পারে, বুঝতে পারে, তাদের জন্য। 9 আগস্ট গভীর রাত্রি, সে রাত্রি RG KAR medical কলেজে আমাদের এক বোন, তাকে ধর্ষণ করা হয় পাশবিকভাবে এবং তাকে হত্যা করা হয়। এই ঘটনা নিয়ে উত্তাল গোটা দেশ। যদিচ সেই বোনটির নাম আমি এখানে উল্লেখ করতে পারবো না, কেননা সেকশন 228A IPC অনুসারে কোনো ভিকটিমের নাম সোশ্যাল মিডিয়ায় উল্লেখ করা এবং তার ছবিকে উল্লেখ করা সম্পূর্ণ ইল্লিগাল, অবৈধ এবং এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। তাহলে আপনারা অনেকে বলতেই পারেন যে ভাই, আমরা তো দেখছি অনেক মিডিয়ার মানুষ যারা তার নাম এবং তার ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছে, তাদের কি? একটা কথা মাথায় রাখবেন যে আমাদের দেশের বেশিরভাগ মিডিয়াই কোনো রকমের কোনো নিয়ম কানুন না মেনেই তাদের বুলি আওড়াতে থাকে, কেননা তাদেরও মেরুদণ্ড কারো কাছে বিক্রি হয়ে আছে। সত্য ঘটনা আমরা জানার চেষ্টা করব। আমাদের 31 বছরের এক বোন, you may call her junior doctor, তিনি রেস্ট নিচ্ছিলেন RG KAR medical college হসপিটালের একটি রেস্ট রুমে। এই ঘটনার পর কি ঘটেছিল তা কিন্তু কারোর অজানা নেই এখন বর্তমানে, কেননা মিডিয়ার বদৌলতে আমরা অনেক কিছু জেনে গিয়েছি। আমি ওই দিকে যাব না। আমার কথা হলো যে গোটা বিশ্ব জুড়ে যে বিষয়ে প্রতিবাদ করা হচ্ছে, এ প্রতিবাদ করা উচিত আলহামদুলিল্লাহ, কেননা যারা ধর্ষণ করে তারা না কোনো ধর্মের হয়, না কোনো জাতির হয়, তারা হয় পশু। আর পশুর শাস্তি পাশবিকভাবে যদি প্রদান করা হয় তাহলে গোটা বিশ্বে এই ধর্ষণ নামক যে রোগ তা কিন্তু একেবারে আস্তে আস্তে মুছে যাবে। আসলে ধর্ষকদের প্রপার ওয়েতে শাস্তি দেওয়া হয় না বলেই আজকে কিন্তু গোটা বিশ্ব জুড়ে প্রতিদিন ধর্ষণ হয়ে আসছে। আমি আজকে আপনাদেরকে যে তথ্য দেব তাতে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। একেবারে শেষের দিকে আমি জানাবো যে এত রেপ গোটা বিশ্ব জুড়ে হয়, গোটা ভারতবর্ষ জুড়ে হয়, কিন্তু RG করের এই বোনটির রেপ হওয়ার পর এত উত্তাল কেন দেশ?
এর পেছনে কারা রয়েছে সে তথ্য দিব ভিডিওর একেবারে শেষে। তবে যে বিষয়টি আপনার আমার বিশেষ জানা দরকার সে বিষয়টি আসুন এক এক করে আমরা জানার চেষ্টা করি। According to the 2021 annual report of the National Crime Record Bureau, 31,677 rape cases were registered across the country. অর্থাৎ সোজা বাংলায় বলতে গেলে প্রতিদিন আমাদের এই ভারতবর্ষে 86 জন নারী ধর্ষিত হয়। একদিনে 86 জন নারী ধর্ষিত হয়। কাউকে কখনো রাস্তায় নামতে দেখেছেন? তাদের জন্য মানুষ রাস্তায় নামেনি কেন, সে কথা আরো পরে বলবো। আরো কিছু তথ্য আপনাদের সামনে। 2005 থেকে 2022-এর গ্রাফ আপনাদের সামনে। আপনারা দেখুন যে ভারতবর্ষে রেপ কেসের ঘটনা কোন সাল থেকে বাড়তে শুরু করেছে, একটু খেয়াল করুন। দেখুন, 2014 সাল থেকে রেপ কেস ধীরে ধীরে বেড়েই চলেছে, বেড়েই চলেছে। যেদিন থেকে শুরু হয়েছে এদেশে আন্দোলন, বেটি বাঁচাও বেটি পড়াও, ওই দিন থেকে রেপ কেস আমাদের দেশে বাড়তে শুরু করেছে। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন which state in India has the most crime in 2024, দেখবেন এক নম্বরে রয়েছে উত্তরপ্রদেশ। হ্যাঁ, উত্তরপ্রদেশ। এটা যেন কার রাজ্য? হ্যাঁ, বুঝে গিয়েছেন, জানেন তো। যখন RG KAR নিয়ে গোটা ভারতবর্ষ উত্তাল, ঠিক তখনই 19শে আগস্ট উত্তরাখণ্ডে একজন মুসলিম নার্সকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। কই তার ব্যাপারে তো কোনো আন্দোলন, কোনো র্যালি, কোনো মোমবাতি মিছিল এখনো দেখা গেল না। তার মানে ঘটনা কি? সে মহিলা শুধু মুসলিম বলে? এর সাথে সাথেই চোখে ভেসে উঠেছে নন্দীগ্রামের ঘটনা। একজন মহিলাকে নগ্ন করে প্যারেড করিয়েছে। যখন মহিলারা রাস্তায় নেমেছে আন্দোলন করতে, ঠিক তখনই ঘটনা ঘটছে নন্দীগ্রামে, মহিলাকে উলঙ্গ করে প্যারেড করানো হয়েছে। উত্তরপ্রদেশে 14 বছরের এক কিশোরীকে স্কুলের ক্রীড়া শিক্ষক ধর্ষণ করেছেন। দীর্ঘদিন যাবৎ সেই বাচ্চা মেয়েটি হসপিটালে চিকিৎসাধীন থাকা অবস্থায় সে মারা গিয়েছে এই তো 17ই আগস্ট। জানেন কি, ধর্ষণ করে যে শিক্ষক এই ছোট্ট কিশোরী বোনটিকে মেরে ফেলেছে, সেই শিক্ষক আজকে পর্যন্ত গ্রেপ্তার হয়নি। এটা হচ্ছে আমাদের বেটি বাঁচাও বেটি পড়াও দেশ ভারতবর্ষ। তাহলে মোট কথা, এখন কি আপনাদের মাথায় একটু কিছু আসছে যে RG KAR নিয়ে আসলে কি প্রতিবাদ হচ্ছে নাকি হচ্ছে রাজনীতি?
কেন এত উত্তাল হলো আমাদের একজন বোনকে যখন ধর্ষণ করে মেরে ফেলা হলো তার জন্য? অথচ প্রতিদিন ওইরকমই কোনো না কোনো কলিজার টুকরা বোন, 86 জন, এটা তো রেজিস্টার্ড, তার বাইরে যে কত আছে একমাত্র আল্লাহ তাআলা জানে। এ প্রতিদিন ভারতবর্ষে এই সব পশুদের লালসার শিকার হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করছে একটা কলঙ্ক মাথার উপরে নিয়ে। অথচ গোটা ভারতবর্ষ একজনকে নিয়ে প্রতিবাদ হচ্ছে, আর অন্য কোনো দিকে মানুষ যাচ্ছে না। এর পেছনে আদৌ কি তাকে ভালোবেসে মানুষ তার জন্য ভেতরটা পুড়ে যাচ্ছে তাই কি প্রতিবাদ করছে, নাকি এর পেছনে এর নেপথ্যে রয়েছে রাজনীতির অনেক বড় কিছু? তা যদি আমরা খেয়াল করি তাহলে আমাদের দেশের অন্যতম একজন বিখ্যাত ব্যক্তিত্ব রাজনীতিবিদ, তিনি দেখুন মোমবাতি হাতে রাস্তায় নেমেছে। আজকে আমাদের RG KAR হত্যাকাণ্ডের যে আমাদের বোনকে মেরে ফেলা হয়েছে ধর্ষণ করে, তার প্রতিবাদ স্বরূপ তিনি রাস্তায় নেমেছে। তার কথাগুলো একটু আমরা শোনার চেষ্টা করি।
হিন্দুদের এক হতে হবে তো। আমি তো হিন্দুদের এক করে 1956 ভোটকে 8200 লিড করিয়েছি। আমার 70% হিন্দু এক হয়ে গেছে।
শুনলেন তিনার কথা? আচ্ছা, তার কথা শুনে আপনাদের কি মনে হলো? তার কথা শুনে আপনাদের কি মনে হলো এটা তো আমি জানি না, তবে আমার মনে হলো যে অমানুষ এবং অমানুষগণ আমার ওই বোনটিকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে একটা কলঙ্ক মাখিয়ে, সে বা তারা তো মানে খুনি, তারা তো ধর্ষক, তারা তো ফাঁসির যোগ্য। কিন্তু আমার ওই বোনের লাশটিকে নিয়ে যারা রাজনীতি করছে তারা কি ফাঁসির যোগ্য নয়? তারা কি খুনি নয়? এইরকম বহু লিডার রাজপথে নেমেছে, বহু নেতা নেত্রী রাজপথে নেমেছে, শুধুমাত্র তাদের রাজনৈতিক যে মানে চরিত্র, অরিজিনাল চরিত্র, সেটাকে চরিতার্থ করার জন্য। এদেরকে চিনতে হবে। সেই সাথে রয়েছে মিডিয়া মোটিভেশন নামে একটা পেজ রয়েছে। এখনো সিবিআই তদন্ত কমপ্লিট হয়নি, কতজন এই রেপ কেসের সাথে জড়িত ছিল, কারা ওই আমার বোনটিকে খুন করেছে, এই বিষয়টা এখনো জানা যায়নি। কিন্তু ফেসবুকের এই মোটিভেশন পেজ জানিয়ে দিয়েছে কারা কারা এই হত্যার সাথে যুক্ত ছিল। তাহলে চিন্তা করেন, এদেরকে সিবিআই দায়িত্ব দেওয়া হোক। একজন ডাক্তারের নাম হিন্দু, তাই এক নম্বরে দিতে বাধ্য হয়েছে, বাদ বাকি সবাই মুসলিম ছিল সেখানে। আসলে মোট কথা যেটা আমি পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে বলতে চাইছি বা চাচ্ছি তা হচ্ছে, প্রতিবাদ করা ভালো, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এটাই নৈতিকতা। তবে প্রতিবাদের নামে রাজনীতি করা এটা ঠিক নয়। আর এটা চলছে আজকে RG KAR জুড়ে। কেননা প্রতিদিন যে দেশে 86-র ওপরে আমাদের মা বোন ধর্ষিতা হচ্ছে, সেখানে একজনকে নিয়ে এত মাতামাতি, এর পেছনে আর কিছু নয়, শুধুমাত্র রাজনীতি। তবে পরিশেষে আরো একবার বলে যাই, যারা ধর্ষণ করবে তাদের কোনো জাত নেই, তাদেরকে সরাসরি যদি প্রকাশ্যে ফাঁসি দেওয়া যায় এবং সেই ফাঁসিকে লাইভ টেলিকাস্ট করবে সমস্ত টিভি চ্যানেল, তাহলে এদেশে ধর্ষকের সংখ্যা কমবে, পশুদের সংখ্যা কমবে। RG করের ওই বোনটি সহ যারা প্রতিদিন ধর্ষণ হয়ে যাচ্ছে, সবারই জন্য আমি এখান থেকে প্রতিবাদ করছি যে সরকার অবধি যদি আমার এই বাক্যগুলা পৌঁছায়, যাতে করে যারা দোষী সাব্যস্ত হবে সঙ্গে সঙ্গে হ্যাংকিল ডেথ লাগিয়ে দেন, অর্থাৎ ফাঁসিতে ঝুলিয়ে দেন। দেখুন, এই পৃথিবী একদিন এই ধর্ষক মুক্ত হয়ে যাবে, পশু মুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই লাশ নিয়ে রাজনীতি না করে সঠিকভাবে সঠিক কথা মানুষের সামনে তুলে ধরার তৌফিক আদা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।